হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে কলমি শাক দেখছেন, কলমি শাক বেছে নিয়েছি। আর এই যে এখানে একটা দেখছেন আলু, এই যে এখানে দুটো টমেটো দেখছেন। এই কলমি শাক আলু দিয়ে চচ্চড়ি করব, কিভাবে করব সেটাই দেখবেন। তো ঠিক আছে, আমি শাকটা কেটে কেটে ধুয়ে আবার রান্নায় ফিরে আসছি। দেখতে থাকুন আমি কিভাবে কলমি শাকের চচ্চড়িটা করছি সেটাই আর কি দেখবেন। তো বন্ধুরা দেখুন, কলমি শাকটা আমি কেটে নিচ্ছি, কিভাবে কেটে নিচ্ছি, কত বড় বড় কেটে নিচ্ছি এ দেখুন, একটু বড় বড় করেই কাটছি। এভাবে সমস্ত কলমি শাকগুলো কেটে নেব। ভাজা খাই, ভর্তাও আমি দেখিয়েছি আপনাদেরকে যে কলমি শাকের ভর্তাও হয়। তো আজকে চচ্চড়ি করব, দেখবেন কিভাবে করছি। একটু মানে বড় বড় করে শাকটা কেটে নিচ্ছি। আমরা অনেকেই অনেক কিছু অনেক রকমভাবে খাই বন্ধুরা, তো তাও যেহেতু রান্না করতে হয়, এগুলো কিভাবে করতে হয় সেটাই আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি, এটাই আর কি। এই যে কাগজের উপরে কেটে নিলাম, তো একটু বড় বড় করে কেটেছি যেহেতু চচ্চড়ি করব। এই দেখুন, এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এরপরে আলু আর আলুটাও কেটে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন, আমি রান্নায় ফিরে আসছি। বন্ধুরা দেখুন, কেটে বালতির মধ্যে নিয়ে নিয়েছি, ধোবো। এই যে নুনটা দিয়ে দিচ্ছি 1 চামচ, কিছু 5-10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। কলমি শাক তো বনে জঙ্গলে হয়, তো যাই হোক জলের উপরেও হয়, ওই জন্য আমি এটাকে নুন দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আলু একটা চুলে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, এই যে এই ছুলনিটা আমার এত ভালো না কি বলবো, এটা সায়েন্স সিটি থেকে কিনে নিয়ে এসেছিলাম। সায়েন্স সিটিতে যে মেলা হয় ওখানে মেলা দেখতে গেছিলাম, তো ওখান থেকে কিনে নিয়ে আসছি, 500 টাকা দিয়ে কিনেছিলাম এইটা, ইয়েটা, ছুলনিটা। দেখুন, এই ছুলনিটা দিয়ে আমি সমস্ত কিছু ছুলে নিই। একটু ডিপ ছোলা হয় ঠিকই, কিন্তু তাও ছোলে ভালো। তো এবারে আলুটা কেটে নেব। এই যে এভাবে, যেমন আমরা আলু ভাজি সেরকমভাবে আমি কেটে নেব। এই যে মাঝখানে আবারও ইয়ে করে দিচ্ছি। তো এবারে ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নেব। এই যে এভাবে, যেহেতু চচ্চড়ি করব, এই যে এভাবে কেটে নিচ্ছি। এই যে আমার আলুটা কাটা হয়ে গেছে। ঠিক আছে, শাকটাও নুন জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। তো প্রায় 3-4 মিনিট হয়ে গেছে। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে আসছি। কিভাবে করব তরকারিটা, চচ্চড়িটা, সেটাই দেখবেন। এই দেখুন বন্ধুরা, এতটা রসুন নিয়েছি, এটা ছাড়িয়ে নেব। এই চকলা আছে তো বেশি লাগছে। আর এই দেখুন একটা পেঁয়াজ নিয়েছি, এগুলো এখন ছাড়িয়ে নেব। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে তেল ঢেলে নিচ্ছি, কলমি শাকের চচ্চড়ি করবো বলে একটু তেলটা বেশি করেই নিচ্ছি। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে পাঁচ ফোড়ন কিছু দিয়ে দেবো। এই যে রসুন কোটা থেতো করে নিয়েছি, এই যে রসুন থেতো দিয়ে দিচ্ছি, থেতো করা রসুন দিয়ে দেবো। এবারে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেবো হালকা বাদামি কালার পর্যন্ত।
এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই জন্য একটু নুনটা দিয়ে দিচ্ছি। আর এরপরে আর নুন দেব না। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। ডাল দিয়ে তো রান্না করে দেখিয়েছি বন্ধুরা, এবারে এইভাবে একদিন চচ্চড়ি করে খেয়ে দেখবেন কলমি শাক। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নুন তো দেওয়া আছে। এবারে কলমি শাক আর আলুটা দিয়ে দেবো, একসঙ্গেই দিয়ে দিচ্ছি কলমি শাক আর আলুটা। এবারে ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, বেগুন থাকলে বেগুনও দেওয়া যায়, কুমড়ো দেওয়া যায়, কিন্তু আমার বেগুন তো আমি খাই না, বাড়ির লোকে আমরা কেউ খাই না সেরকম। যখন সিজনের বেগুন হয় তখনই খাই, আর সিজন ছাড়া আমরা বেগুন খাই না। তো সবাই বাড়ির লোকের সবাই অ্যালার্জি আছে, বেগুন খেলে অ্যালার্জি হয়, ওই জন্য বেগুনও দিচ্ছি না। আর কুমড়োটা হাতের কাছে নেই এখন, তার জন্য আমি কুমড়োটাও দিতে পারছি না। তো এমনি আলু টমেটো দিয়ে চচ্চড়ি করে খাবো আজকে আর কি। তো এটাও খেতে খারাপ হয় না, এটাও খেতে অসাধারণ খেতে লাগে। এই যে শাকটা দেখছেন বড় বড় করে কেটে নিয়েছি একটু, নুন তো দেওয়া আছে। এবারে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। নুন দেওয়া আছে। আর টমেটোটা এই কারণে আমি আগে দিয়ে দিলাম না, টমেটোটা আমি গোটা গোটা দিয়ে দেবো, কারণ টমেটো আগে দিতে এমনিতেই কলমি শাকের ডাঁটাগুলো সিদ্ধ হতে চায় না, তার জন্য আমি কলমি শাকের টমেটোটা আগে দিচ্ছি না। আমি গোটা গোটা বোটাটা ছাড়িয়ে, টমেটোর বোটাটা ছাড়িয়ে আমি এমনি গোটা গোটা দিয়ে দেবো। শাকও সিদ্ধ হবে, টমেটোও সিদ্ধ হবে। লাস্টে আমি টমেটোটা খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেব। তো তাহলে আমার দুটোই একদম ঠিক ঠিক হয়ে যাবে, শাকটাও সিদ্ধ হয়ে যাবে আর টমেটোও সিদ্ধ হবে। হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ।
এভাবে বেগুন থাকলে তো অসাধারণ খেতে হয়, বেগুন কুমড়ো দিয়ে করলে তাও খুব মানে খেতে খুব ভালো হয়। তো আমি যেহেতু আমার মানে বেগুন তো বললাম আমাদের অ্যালার্জি হয়, তার জন্য বেগুন খাই না খুব একটা। আর কুমড়ো নেই, আজকে বাজার থেকে কুমড়ো আনা হয়নি। আর আমাদের এখানে একটা সবজিওয়ালা ঢুকে, সেও ঢুকেনি, তার জন্য আমি কুমড়োটা দিতে পারলাম না। এ দেখুন বন্ধুরা, টমেটো নিয়েছি। টমেটো এই যে এভাবে আমি কেটে নেব। এই শক্ত অংশটা, যেগুলো শক্ত থাকে সেগুলো কেটে নিচ্ছি। আর এই যে মাঝখানে এভাবে চার ভাগ মানে চার ফালি করে নিয়েছি। একটু টক টক হবে, ভালো লাগবে। তো দুটো ছোট ছোট দুটো টমেটো দিয়ে দিচ্ছি। এই যে এভাবে দুটো টমেটো আমি দিয়ে দিয়েছি। হলুদ দিয়েছি, কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দেবো, আগে তো দিইনি, এখনই দেবো, কালারটা ভালো লাগবে। আমি আন্দাজ করে দিলাম। আমার যতটা প্রয়োজন ততটাই দিয়েছি। বাড়ির লোক। হ্যালো বন্ধুরা, তো আবার 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি। এই দেখুন আমার কলমি শাকের চচ্চড়িটা, এই যে টমেটো সিদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি, আর আলুগুলোও সিদ্ধ হয়েছে।
কুমড়ো আলু যদি থাকতো তাহলে আরও ভালো হতো, যেহেতু আমার কুমড়ো আলু নেই, মানে আলু দেওয়া হয়েছে, তো কুমড়ো বেগুন নেই, তার জন্য এই যে এইভাবে হয়েছে। আর ডাল দিয়ে তো আপনাদেরকে বলেছি, মানে দেখিয়েছি, এর আগেও একটা ভিডিও ছেড়েছি, ডাল দিয়ে কলমি শাক করেছি। তো এই দেখুন আজকে কলমি শাকের চচ্চড়িটা কীভাবে কি করছি। রসুনও ফোড়ন দিয়েছি। এই যে আরও কয়েকটা রসুন আমি ফোড়ন নিয়ে, মানে ফোড়ন না, এটা মানে রান্না করার সময় রসুন দিলে ওটা গন্ধটা চলে যায়, তাও এখন একটু দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এভাবে অবশ্যই আপনারাও একদিন করে দেখবেন, খেয়ে দেখবেন। এই যে শাকগুলো মানে ডাঁটাগুলো একদম গলে মানে নরম হয়ে গেছে। তো যাই হোক, এই যে রসুন দিলাম। রসুন দেওয়ার পর আবারও 1 মিনিট 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যেহেতু রসুন দেওয়া হয়েছে। তো এইভাবে যে নাড়িয়ে টমেটোগুলো তো দেখলেন, এই যে ভেঙে দিয়েছি। আগে দিলে তো আমার ডাঁটাটা সিদ্ধ, কলমি শাকের ডাঁটা সিদ্ধ হতো না, তার জন্য এই যে এইভাবে এখন ভেঙে দিয়েছি, তাও রসুন দিয়েছি। আরও 1-2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে একটা বাটির মধ্যে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এই যে আবারও ফিরে আসলাম 10 মিনিট। এই দেখুন আমার কলমি শাকের চচ্চড়িটা একদম হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে একদিন কলমি শাক চচ্চড়ি করে দেখবেন। জলটা শুকিয়ে গেছে, যাই হোক, এই যে দেখছেন কীভাবে চচ্চড়ি করেছি। তো এভাবে এবারে নামিয়ে নেব, ঠিক আছে? একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখলেন এভাবে কলমি শাকের মধ্যে দিয়ে চচ্চড়ি করলাম। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে কলমি শাকের চচ্চড়ি করে দেখবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। তো আজকের জন্য কী বলবো, আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন। তো আজকের জন্য এটুকুনই, টাটা।